কাঁচা আমের থেকে পাকা আমের ভর্তা আমার কাছে বেশি ভালো লাগে। তো যেহেতু গ্রামে আসছি, গাছের আম, তাহলে তো কোনো কথাই নেই। পাকা আম নিয়ে বসে পড়লাম এক গামলা পানির সাথে। আমগুলো আগের থেকে পরিষ্কার করা থাকলেও আবারও পানিতে পরিষ্কার করে নিচ্ছি এবং আমগুলো ছুলে নিচ্ছি সব। আমি ছুরির সাহায্যে শুধু মুখটা আগে একটু কেটে নিচ্ছি, তা না হলে আবার হাতে ব্যথা লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে, যদি আঙুলের জোর বেশি থাকে, আপনারা চাইলে চিমটে কেটে এটা মুখটা খুলতে পারেন। এর ভিতরে মারিয়া খুবই খারাপ মানুষ, আমি ছুলতেছি আর ওখান নিয়ে নিয়ে খাইতেছি, আবার দেখাইতেছি, তারপরও কিন্তু ছুলে দেয় নাই একটাও, আমি সবগুলো ছুলছি। এনে দুই রকমের আম ছিল, দুই গাছের আমরুপালিও ছিল, সাথে গোল আমটার নাম আমি জানি না, আমাদের নর্মালি গাছে হইছে এই জন্য জানি, ওই আমটা নিছি। দুই রকমের আম দিয়ে আমের ভর্তাটা আমি করছি। আমাদের সাইডে তো এটা ভর্তাই বলে, আপনাদের এখানে আম মাখা বলে কিনা আমি জানি না। যাই হোক, একে একে সবগুলো আম আমি ছুলে ছুলে নিচ্ছি। আমি আগেই বলছিলাম যে মারিয়ার কাজ, এটা কিন্তু আমার কাজ না, আমি খুবই ভালো মানুষ। এর পাশাপাশি আমের খোসাটা দেখলাম যে পানির উপরে নৌকার মতো ভাবতেছে, যদিও বা মার্কা না, তারপরও ভালোই লাগতেছে দেখতে। এরপরে ওরা মারিয়ারে পাঠাইছিলাম লেবু পাতা আর লেবু ছিঁড়তে গাছ থেকে। ওরে আমি পাঠাইছি যে আমার অল্প কয়টা লেবু পাতা আর দুইটা তিনটা লেবু আনলেই হবে। ও ইচ্ছা মতো পাতা ছিঁড়ছে, মন মতো। এই যে দেখেন কতগুলো, এতগুলো পাতা কি লাগে। যাই হোক, লেবু এবং লেবুর পাতা দুইটাই আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। পাতাগুলো সব ছিঁড়ে সুন্দর করে ধুয়ে আমি আমের ভিতরে দিলাম। আর লেবুটা কাটার জন্য সুন্দর একটা ছুরি, এত সুন্দর যে একটুও ধার নাই, তো আমারও এত ধৈর্য নাই বোতা ছুরি দিয়ে কাটার। তো শেষকালে আমি বটনি দিয়েই কাজটা সেরে নিলাম। এবার বিচিগুলো ফেলে দিয়ে আমি রসটা জাস্ট নিব। যারা লেবু পাতা আশেপাশে না থাকে তারা হচ্ছে লেবুর খোসা সহ দিতে পারেন, তাহলে স্মেলটা ভালো আসে। এর ভিতরে মাছিটাও খুবই খারাপ, মাঝে মাঝে সে বিরক্ত করছিল, যদিও বা এটা খুবই খারাপ, তারপরও কিছু করার নাই। কাঁচামরিচ আর চিনি, লবণ, মরিচ এই ছিল, আর লেবু আর লেবুর রসটা দেখলেনই। এই দিয়ে জাস্ট এটাকে আমি একটু মেখে নিব। আর মরিচটা আমি দুই একটা বেশি দিছি, যেহেতু আমাদের বাড়িতে আমরা বেশ অনেকজন, আমি, মা, বাবা, আমার ছেলে আলিফ, মারিয়া, আমার ছোট বোন, আমার ছোট একটা ভাই আছে। তো সবাই মিলে যেহেতু এক একজনের টেস্ট এক এক রকম, কেউ ঝাল কম খায়, কেউ আবার একটু বেশি খায়। যাই হোক, আমি মাখানোর পরে মাকে একটু দিচ্ছিলাম যে মা দেখো তো লবণ আর ঝাল সব ঠিক আছে কিনা। তো মারে একটা চামচ দিয়ে দিলাম। মা খাওয়ার পরে বললো ঠিকই আছে, সত্যি সত্যি মজাই ছিল। যদিও বা আমার মাখা আমি নিজেরটা নিজেই প্রশংসা করলাম।